প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। 3 তারিখ মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা। আশা করছি তোমাদের প্রস্তুতি ভীষণ ভালো। তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। নিশ্চয়ই তোমরা এতক্ষণে অ্যাডমিট তুলে নিয়েছো। এবারে পরীক্ষার ঠিক প্রাক মুহূর্তে 90 নম্বরের একটা full mock test তোমাদের জন্য রাখা হলো। খাতা কলম নিয়ে বসে যাও। পরীক্ষার শেষে কে কত নম্বর পাচ্ছ তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চলো তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। প্রথম প্রশ্নটি হলো, রাধারানীদের বাড়ি পদ্মলোচন কোন কাপড় হাতে করে এনেছিল? বালুচুরি, কুঞ্জদাস শান্তিপুরে, নদিয়া জামদানি নাকি ঢাকাই মসলিন? সঠিক উত্তরটি হবে অপশন বি, কুঞ্জদাস শান্তিপুরে। বহুরূপী গল্পে জগদীশবাবুর সম্পত্তির পরিমাণ ছিল 12 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা, 18 লক্ষ টাকা নাকি 11 লক্ষ টাকা? সঠিক উত্তরটি হবে অপশন ডি, 11 লক্ষ টাকা। সঙ্গীত হিসেবে এ কবিতা গীত গোবিন্দের তুল্য। কবিতাটির প্রথম দুটি শব্দ হল রজনী শাওন, নিন্দ যাই, ঘন ঘন নাকি শয়ান রঙ্গ? সঠিক উত্তরটি হবে অপশন এ, রজনী শাওন। কিশোর বয়সে পক্ষধরের পক্ষাসাতন কে করেছিল? চাঁদপ্রতাপ, বীরপাল ও ধীমান, রঘুনাথ শিরোমণি নাকি অতীশ দীপঙ্কর? সঠিক উত্তরটি হবে অপশন সি, রঘুনাথ শিরোমণি। পরের প্রশ্নটি হলো, অসুখী একজন কবিতাটি মূল যে ভাষায় রচিত সেটি হলো জার্মান, ইংরেজি, ফরাসি নাকি স্প্যানিশ? সঠিক উত্তরটি হলো অপশন ডি, স্প্যানিশ। স্বামীজি যাকে জো বলে ডাকতেন তিনি হলেন Mrs Bull, Me E.T. Sturdy, Miss Henrietta Muller নাকি মিস জোসেফাইন ম্যাকলাউড? সঠিক উত্তরটি হবে option D, Miss Josephine MacLeod. পরের প্রশ্নটি হলো, কোন জোড়াটি ভুল বলো? ধীবর বৃত্তান্ত, সত্যনারায়ণ চক্রবর্তী, অদল বদল, অঘ্রকুসুম দাশগুপ্ত, অসুখী একজন নবারুণ চট্টোপাধ্যায় নাকি ইলিয়াস মনীন্দ্র দত্ত? কোন জোড়াটি ভুল আছে বলো? বন্ধুরা, প্রশ্নের প্যাটার্ন কিন্তু এরকমই হতে পারে, যেহেতু নেগেটিভ মার্কস আছে, তাই ভালোভাবে কোশ্চেনটা দেখেই উত্তর করবে। হ্যাঁ, ঠিকই ধরেছ, সঠিক উত্তরটি হবে অপশন সি, অসুখী একজন নবারুণ চট্টোপাধ্যায়। এই জোড়াটি ভুল আছে, কারণ অসুখী একজন নবারুণ চট্টোপাধ্যায়ের না, নবারুণ ভট্টাচার্যের তর্জমা। পরের প্রশ্নটি হলো, বাজি গল্পে বন্দিদশার দশম বছরে উকিল কোন গ্রন্থ পড়েন? বন্ধুরা, একটা কথা বলে রাখি, বাজি গল্পে বন্দিদশায় থাকাকালীন উকিল কোন কোন বছর কোন কোন গ্রন্থ পড়েছিল সেটা কিন্তু ভালোভাবে জেনে যাবে, কারণ এখান থেকে একটা প্রশ্ন আসতেই পারে। অপশনগুলো দেখে নাও, হাসির গল্প, রূপকথার গল্প, ইতিহাসের বই নাকি নিউ টেস্টামেন্ট?
সঠিক উত্তরটি হবে option D, New Testament. Doctor Suniti Kumar Chattopadhyay তার ভারতবাসীর আহার প্রবন্ধে বিয়ার অ্যান্ড বাটার এরিয়া বলেছেন পাঞ্জাবকে, ভারতকে, দক্ষিণ ইউরোপকে নাকি উত্তর ইউরোপকে? সঠিক উত্তরটি হবে অপশন ডি, উত্তর ইউরোপকে। নানাবিদ্যার আয়োজন গল্পে লেখকেরা কার কাছে অস্থিবিদ্যা শিখতে আরম্ভ করেন? সীতানাথ দত্তের কাছে, হেরম্ব দত্ত রত্নের কাছে, নীলকমল ঘোষালের কাছে নাকি ক্যাম্বেল স্কুলের এক ছাত্রের কাছে? সঠিক উত্তরটি হবে অপশন ডি, ক্যাম্বেল স্কুলের এক ছাত্রের কাছে। পরের প্রশ্নটি হলো, চন্দ্রনাথের দাদার নাম কি? নিশিনাথ, নিশানাথ, বিশ্বনাথ নাকি রুদ্রনাথ? সঠিক উত্তরটি হবে অপশন বি, নিশানাথ। যতবার আমি মানব সমাজে গিয়েছি ততবারই আমি খানিকটে মনুষ্যত্ব হারিয়ে বাড়ি ফিরেছি, কে বলেছেন এই কথাটি? Thomas Kempis, Thomas Henry, Thomas Trams নাকি টমাস রো? সঠিক উত্তরটি হলো অপশন এ, টমাস কেম্পিস। নবনব সৃষ্টি রচনাংশে কোন পত্রিকার সম্পাদকীয় ভাষায় গাম্ভীর্য আছে বলে বলা হয়েছে? বাঁকা চোখে, বসুমতী, সত্যযুগ নাকি আনন্দবাজার? সঠিক উত্তরটি হবে অপশন বি, বসুমতী। একবার মহিলায় ঢেকির শাকের কথা পাঠ করিয়াছি, মহিলা বলতে লেখিকা কি বুঝিয়েছেন? পত্রিকার নাম, কাব্যগ্রন্থের নাম, উপন্যাসের নাম নাকি প্রবন্ধের নাম? সঠিক উত্তরটি হবে অপশন এ, পত্রিকার নাম। পরের প্রশ্নটি তোমাদের জন্য রাখা হয়েছে, সঠিক উত্তর কোনটি হবে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি mock test শেষ হলে অর্থাৎ পরীক্ষা শেষ হলে তোমাদেরকে উত্তরটা বলে দেব। প্রশ্নটি হলো, পথে প্রবাসে প্রবন্ধে রবীন্দ্রনাথের কোন বইয়ের কথা উল্লেখ আছে? সঞ্চয়িতা, জীবন স্মৃতি, চয়নিকা নাকি শেষের কবিতা? সঠিক উত্তর কোনটি হবে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চিত্ততারিণী ও চমৎকারিণী এই দুটো কি? দুটি নারী চরিত্র, প্রবন্ধ, উপন্যাস নাকি কোনোটি নয়? সঠিক উত্তরটি হবে অপশন বি, প্রবন্ধ। পরের প্রশ্নটি হলো, আরবি ফার্সি শব্দের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা আহম্মকি বলে মনে করতেন কে? বিদ্যাসাগর, নজরুল, হরপ্রসাদ শাস্ত্রী নাকি প্রেমচন্দ্র? সঠিক উত্তরটি হবে অপশন সি, হরপ্রসাদ শাস্ত্রী। পরের প্রশ্নটি হলো, the mighty minds of old কার লেখা? শিবনাথ শাস্ত্রী, রবার্ট সাউদি, ব্ল্যাকি নাকি ইমারসনের? সঠিক উত্তরটি হবে অপশন বি, রবার্ট সাউদি বা রবার্ট সাদির। It will be wise to attack Chandernagar Sirajuddaulah পাঠ্য অংশে কথাটি কার মুখে শোনা গেছে? ওয়াটস, রাজবল্লভ, মুন্সি নাকি মসিউলা? সঠিক উত্তরটি হবে অপশন সি, মুন্সি। বিষ্ণুধরের শিক্ষাগত যোগ্যতা কত? MA pass, IA pass, BA pass নাকি PU pass?
সঠিক উত্তরটি হবে অপশন বি, আইএ পাস। পরের প্রশ্নটি হলো, কর্ভাস গল্পে প্রফেসর শঙ্কুর তৈরি যন্ত্রটির নাম হলো সিসমোগ্রাফ, অর্নিথন, স্নাফগান নাকি রিমেমব্রেন? সঠিক উত্তরটি হবে অপশন বি, অর্নিথন। ক্ষিতীশ সিংহের বয়স কত? 40-এর আশেপাশে বা কম, 50-এর এধারে বা ওধারে বছর পাঁচেকের মধ্যে, 71 বছরের দু এক বছর কম হতে পারে, ওপরের কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে অপশন বি, 50-এর এধারে বা ওধারে বছর পাঁচেকের মধ্যে। সোনা মুখ সমস্ত পদটির ব্যাসবাক্য কোনটি? সোনা যেন মুখ, সোনারূপ মুখ, মুখ সোনার মতো নাকি সোনা মুখের ন্যায়? সঠিক উত্তরটি হবে অপশন সি, মুখ সোনার মতো। কোনটির ব্যাসবাক্য সঠিক নয়? উপকূল কূলের সমীপে, অনুগমন গমনের পশ্চাৎ, উপদ্বীপ দ্বীপের সদৃশ নাকি অনুকূল কূলের বিপরীত? সঠিক উত্তরটি হবে অপশন ডি, অনুকূল কূলের বিপরীত। এই ব্যাসবাক্যটি সঠিক নয়। পরের প্রশ্নটি হলো, কোনটি নির্ভুল বলো? দু যোগ ঘটনা দুর্ঘটনা, দূর যোগ ঘটনা দুর্ঘটনা, দু যোগ ঘটনা দুর্ঘটনা নাকি দূর যোগ ঘটনা দুর্ঘটনা? কোনটি নির্ভুল আছে বলো? সঠিক উত্তরটি হবে অপশন সি, দু যোগ ঘটনা দুর্ঘটনা। পরের প্রশ্নটি হলো, চাউল উৎস নির্ণয় করো। চাউল শব্দটির উৎস কি? তৎসম, অর্ধতৎসম, তদ্ভব নাকি দেশি? সঠিক উত্তরটি হবে অপশন ডি, দেশি। মহাশয়ের আশা ভালো হয় নাই, মহাশয় কোন কর্তার উদাহরণ? সহযোগী কর্তা, ব্যতিহার কর্তা, অনুক্ত কর্তা নাকি বাক্যাংশ কর্তা? সঠিক উত্তরটি হবে অপশন সি, অনুক্ত কর্তা। অল্পপ্রাণ ধ্বনির সঙ্গে কোন ধ্বনি যোগ করলে মহাপ্রাণ ধ্বনি সৃষ্টি হয়? ভ, ম, হ নাকি স? সঠিক উত্তরটি হবে অপশন সি, হ। তাৎক্ষণিক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? তৎ যোগ ক্ষণিক, তাৎ যোগ ক্ষণিক, ততক্ষণ যোগ ইক নাকি তৎক্ষণ যোগ ইক? সঠিক উত্তরটি হবে অপশন ডি, তৎক্ষণ যোগ ইক। পরের প্রশ্নটি হলো, স্বরভক্তি বা বিপ্রকর্ষের একটি উদাহরণ হলো লিখা থেকে লেখা, আজি থেকে আজ থেকে আজ, মূর্তি থেকে মূরতি নাকি চারি থেকে চার? সঠিক উত্তরটি হবে মূর্তি থেকে মূরতি। পাশাপাশি অবস্থিত দুটি ব্যঞ্জন ধ্বনি বা বর্ণ পরস্পর স্থান পরিবর্তন করলে তাকে কি বলে? ধ্বনিসাম্য, ব্যঞ্জন সাম্য, ধ্বনি বিপর্যয় নাকি শ্রুতি বিপর্যয়?
সঠিক উত্তরটি হবে অপশন সি, ধ্বনি বিপর্যয়। নিপাতনে সিদ্ধ স্বরসন্ধির একটি দৃষ্টান্ত হল তৎ যোগ নিমিত্ত তন্নিমিত্ত, দুঃ যোগ অবস্থা দুরবস্থা, সার যোগ অঙ্গ সারঙ্গ, নাকি জন যোগ এক জনৈক। সঠিক উত্তরটি হবে অপশন সি, সার যোগ অঙ্গ সারঙ্গ। নিচের কোন মন্তব্যটি ঠিক? দ অল্পপ্রাণ ঘোষধ্বনি, ব অল্পপ্রাণ অঘোষধ্বনি, র একটি অল্পপ্রাণ ধ্বনি নয়, নাকি ল একটি পার্শ্বিক ব্যঞ্জন নয়? সঠিক উত্তরটি হবে অপশন এ, দ অল্পপ্রাণ ও ঘোষধ্বনি। ক্রিয়াজাত অনুসর্গের উদাহরণ হলো থেকে, জন্য, বিনা নাকি অপেক্ষা। সঠিক উত্তরটি হবে অপশন এ, থেকে। পরের প্রশ্নটি হলো বাঁশি বাজে, এটি একটি ঘটক কর্তা কর্তৃবাচ্য, অসম্পাদক বা ঘটিত কর্তা কর্তৃবাচ্য, লুপ্ত কর্তা ভাববাচ্য নাকি গৌণ কর্মকর্তা ভাববাচ্য? সঠিক উত্তরটি হবে অপশন বি, অসম্পাদক বা ঘটিত কর্তা কর্তৃবাচ্য। শৃঙ্খল থেকে শেকল, এখানে কি ঘটেছে? শতনাসিক্যী ভবন, বিনাসিক্যী ভবন, মূর্ধন্যী ভবন নাকি অল্প প্রাণী ভবন? সঠিক উত্তরটি হবে অপশন বি, বিনাসিক্যী ভবন। বজ্র গম্ভীর কোন সমাসের উদাহরণ? উপমিত কর্মধারয়, রূপক কর্মধারয়, সাধারণ কর্মধারয় নাকি উপমান কর্মধারয়? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, উপমান কর্মধারয়। বাংলার মুখ আমি দেখিয়াছি, এই বাক্যটি যে বাচ্যের দৃষ্টান্ত তা হলো ভাববাচ্য, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, কর্মকর্তৃবাচ্য। সঠিক উত্তরটি হবে অপশন বি, কর্তৃবাচ্য। বাচ্যান্তর ঘটে না কোন বাচ্যের? কর্তৃবাচ্যের, কর্মবাচ্যের, কর্মকর্তৃবাচ্যের নাকি ভাববাচ্যের? সঠিক উত্তরটি হবে অপশন সি, কর্মকর্তৃবাচ্যের। সে সারাদিন খুব পরিশ্রম করে গভীর রাতে ফিরল, এই বাক্যের পরিশ্রম করে গভীর রাতে অংশটি হলো উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্যের সম্প্রসারক নাকি বিধেয়ের সম্প্রসারক? সঠিক উত্তরটি হবে অপশন ডি, বিধেয়ের সম্প্রসারক। সাপেক্ষ শব্দজোড় কোনটি? তুমি আমি, কেউ কেউ, যে সে নাকি মাঝে মাঝে? সঠিক উত্তরটি হবে অপশন সি, যে সে। আবার তোরা মানুষ হ, যে ধরনের বাক্যের দৃষ্টান্ত এটি তার নাম প্রার্থনাসূচক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, অস্তর্থক বাক্য নাকি আবেগসূচক বাক্য?
সঠিক উত্তরটি হবে অপশন বি, অনুজ্ঞাসূচক বাক্য। পরের প্রশ্নটি হলো, কেউ, কারো, কেহ কোন ধরনের সর্বনামের উদাহরণ? অনির্দেশক সর্বনাম, ব্যক্তিবাচক সর্বনাম, নির্দেশক সর্বনাম নাকি সাকল্যবাচক সর্বনাম? সঠিক উত্তরটি হবে অপশন এ, অনির্দেশক সর্বনাম। শ্রান্ত, তৃপ্ত, ফলিত এই পদ তিনটির সঠিক পদান্তর কোনটি? শ্রমণ তৃষ্ণা ফলক, শ্রমিক তৃপ্তি ফলন্ত, শ্রম তৃপ্তি ফল নাকি শ্রম্য তৃপিত ফলিক? সঠিক উত্তরটি হবে অপশন সি, শ্রম তৃপ্তি ফল। অতি চালাক ছেলে তাই এই কথা বলছে। এখানে অতি কোন ধরনের বিশেষণ? বিশেষ্যের বিশেষণ, বিশেষণের বিশেষণ, সর্বনামের বিশেষণ নাকি সংখ্যাবাচক বিশেষণ? সঠিক উত্তরটি হবে অপশন বি, বিশেষণের বিশেষণ। পরের প্রশ্নটি হলো, জলীয় বাষ্প এখানে জলীয় কোন ধরনের বিশেষণ? প্রশ্নবাচক বিশেষণ, তদ্ধিতান্ত বিশেষণ, বিধেয় বিশেষণ নাকি বাক্যাশ্রয়ী বিশেষণ? সঠিক উত্তরটি হবে অপশন বি, তদ্ধিতান্ত বিশেষণ। প্রলয় নাচন নাচলে যখন হে নটরাজ, এই বাক্যটিতে কর্মের প্রকারভেদ অনুসারে রেখাঙ্কিত অংশটি কি হবে? সমধাতুজ কর্মের দৃষ্টান্ত, উপায়ত্মক করণের দৃষ্টান্ত, কর্মের বিপসার উদাহরণ নাকি অক্ষুণ্ণ কর্মের উদাহরণ? সঠিক উত্তরটি হবে অপশন এ, সমধাতুজ কর্মের দৃষ্টান্ত এটি। এক ভাই এক বোন আমরা, এক পদটি কোন ধরনের বিশেষণ? পূরণবাচক বিশেষণ, সংখ্যাবাচক বিশেষণ, বিশেষ্যের বিশেষণ নাকি সর্বনামীয় বিশেষণ? সঠিক উত্তরটি হবে অপশন বি, সংখ্যাবাচক বিশেষণ। জিজ্ঞাসা শব্দটির প্রকৃতি প্রত্যয় কোনটি? জ্ঞা যোগ সংযোগ আ, জ্ঞা যোগ সংযোগ অ যোগ আ, জ্ঞা যোগ সংযোগ আ নাকি কোনোটি নয়? সঠিক উত্তরটি হবে অপশন বি, জ্ঞা যোগ সংযোগ অ যোগ আ। They exchanged hot words বাক্যটির সঠিক বঙ্গানুবাদ নির্বাচন করো। তারা পরস্পর কথা কাটাকাটি করছিল, তারা গরম কথা বিনিময় করছিল, তারা মারপিট করছিল নাকি তারা হাতাহাতি করছিল? সঠিক উত্তরটি হবে অপশন এ, তারা পরস্পর কথা কাটাকাটি করছিল। জেবলমূলক স্মারক কার রচনা? সৈয়দ মুহম্মদ, শাহ মুহম্মদ সগীর, শামসুদ্দিন শাহ নাকি সাবেরিদ খাঁর?
সঠিক উত্তরটি হবে অপশন এ সৈয়দ মুহম্মদের। হিজল বিলের রাখালেরা কার রচনা? সমরেশ বসু, সৈয়দ মুস্তফা সিরাজ, মহাশ্বেতা দেবী নাকি লীলা মজুমদারের? সঠিক উত্তরটি হবে অপশন বি সৈয়দ মুস্তফা সিরাজের। পরের প্রশ্নটি হলো, মৃগাবতী ও গুলে বকওয়ালি কার রচনা? সাবিরিত খাঁর, শাহ মুহম্মদ সগিরের, শামসুদ্দিন শাহের নাকি মোহাম্মদ মুকিমের? সঠিক উত্তরটি হবে অপশন ডি মোহাম্মদ মুকিমের। পরের প্রশ্নটি হলো, শাহ মোহাম্মদ সগিরের ইউসুফ জুলেখা কাব্যের রচনাকাল আনুমানিক 1309 থেকে 1310 খ্রিস্টাব্দ, 1589 থেকে 1610 খ্রিস্টাব্দ, 1389 থেকে 1410 খ্রিস্টাব্দ নাকি 1489 থেকে 1510 খ্রিস্টাব্দ? সঠিক উত্তরটি হবে অপশন সি 1389 থেকে 1410 খ্রিস্টাব্দ। বই পড়া প্রবন্ধটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী, প্রমথনাথ বিশি নাকি জগদীশচন্দ্র বসুর? সঠিক উত্তরটি হবে অপশন বি প্রমথ চৌধুরীর। কোনটি সঠিক নয় বলো? অমৃত বিষের পাত্রে সমরেশ বসু, অচিন রাগিনী সতীনাথ ভাদুড়ী, নৈরিতে মেঘ মহাশ্বেতা দেবী নাকি সামনে তাকাও লীলা মজুমদার? কোনটি সঠিক নয় বলতে হবে বলো। সঠিক উত্তরটি হলো অপশন ডি সামনে তাকাও লীলা মজুমদার, এটি সঠিক নয়। সামনে তাকাও মহাশ্বেতা দেবীর একটি অপ্রকাশিত উপন্যাসের নাম। পরের প্রশ্নটি হলো, নিচের কোন জোড়াটি ভুল আছে বলো? ছিটমহল বনফুল, পুতুল ও প্রতিমা প্রেমেন্দ্র মিত্র, ভেজাল পরশুরাম নাকি সপ্তপর্ণী সমরেশ বসু? সঠিক উত্তরটি হবে অপশন সি ভেজাল পরশুরাম। গণনায়ক গল্প সংকলনটির রচয়িতা হলেন সতীনাথ ভাদুড়ী, পরশুরাম, সমরেশ বসু নাকি মানিক বন্দ্যোপাধ্যায়? সঠিক উত্তরটি হবে অপশন এ সতীনাথ ভাদুড়ীর। কলকাতার কালচার গ্রন্থটি কার লেখা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সৈয়দ মুজতবা আলী, বিনয় ঘোষ নাকি সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের? সঠিক উত্তরটি হবে অপশন সি বিনয় ঘোষের। পরের প্রশ্নটি হলো, বর্ণ পরিচয়ের প্রকাশকাল কত? 1855, 1845, 1765 নাকি 1875? সঠিক উত্তরটি হবে অপশন এ 1855। কোন জোড়াটি ঠিক আছে বলো? সভ্যতার সংকট জগদীশচন্দ্র বসু, বিদ্যাসাগর ও বাঙালি সমাজ সুনীতি কুমার চট্টোপাধ্যায়, পথ চলতি প্রমথ চৌধুরী নাকি ধূপ ছায়া সৈয়দ মুজতবা আলী? সঠিক উত্তরটি হবে অপশন ডি ধূপ ছায়া সৈয়দ মুজতবা আলী। এই জোড়াটি ঠিক আছে, বাকিগুলো ভুল আছে। জ্ঞান প্রদীপ ও জ্ঞান চৌতিশা কাব্য দুটির রচয়িতা কে? মোহাম্মদ মুকিম, শেখ ফৈজুল্লাহ, সৈয়দ সুলতান নাকি ফকির গরিবুল্লাহ?
সঠিক উত্তরটি হবে অপশন সি সৈয়দ সুলতান। কবি মালাধর বসু বর্ধমান জেলার কোন বংশে জন্মগ্রহণ করেন? কুলীন কায়স্থ, শূদ্র, ব্রাহ্মণ নাকি ক্ষত্রিয়? সঠিক উত্তরটি হবে অপশন এ কুলীন কায়স্থ। পরের প্রশ্নটি হলো, চণ্ডীমঙ্গল কাব্যে তিনটি বারোমাস্যার কথা আছে, দুটি হলো ফুল্লরার বারোমাস্যা ও লহনার বারোমাস্যা, আরেকটি বারোমাস্যা কার? খুল্লনার, সনকার, সুশীলার নাকি মেছেনির? সঠিক উত্তরটি হবে অপশন সি সুশীলার। দ্বিজমাধবের কাব্যের নাম কি? চণ্ডীমঙ্গল, চণ্ডীচরিত, অন্নদামঙ্গল নাকি সারদামঙ্গল? সঠিক উত্তরটি হবে অপশন ডি সারদামঙ্গল। চর্যার তিব্বতী অনুবাদের প্রথম সংগ্রাহক কে? মুনিদত্ত, হরপ্রসাদ শাস্ত্রী, কীর্তিচন্দ্র, প্রবোধচন্দ্র বাগচি। সঠিক উত্তরটি হবে অপশন ডি প্রবোধচন্দ্র বাগচির। কোন জোড়াটি ভুল আছে বলো? ভক্তি রসামৃত সিন্ধু রূপ গোস্বামী, চৈতন্য চন্দ্রোদয় কৃষ্ণদাস কবিরাজ, গৌরাঙ্গ বিজয় চূড়ামণি দাস নাকি উজ্জ্বল নীলমণি রূপ গোস্বামী? সঠিক উত্তরটি হলো অপশন বি চৈতন্য চন্দ্রোদয় কৃষ্ণদাস কবিরাজ, এই জোড়াটি ভুল আছে। কাকে চৈতন্যদেব কবি কর্ণপুর উপাধি দেন? চূড়ামণি দাসকে, কৃষ্ণদাস কবিরাজকে, পরমানন্দ সেনকে নাকি নিত্যানন্দকে? সঠিক উত্তরটি হবে অপশন সি পরমানন্দ সেনকে। মালাধর বসু তার কাব্যের নাম দিয়েছিলেন শ্রীকৃষ্ণ বিজয়, শ্রীকৃষ্ণ সন্দর্ভ, গোবিন্দ বিজয় নাকি গোবিন্দ মঙ্গল? সঠিক উত্তরটি হবে অপশন ক শ্রীকৃষ্ণ বিজয়। কোন কবি শুধু বাংলা ভাষায় পদাবলী রচনা করেছেন? চণ্ডীদাস, গোবিন্দ দাস, বিদ্যাপতি নাকি জ্ঞানদাস? সঠিক উত্তরটি হবে অপশন এ চণ্ডীদাস। শ্রীকৃষ্ণ বিজয় কাব্যে মোট যে কটি লীলা বর্ণিত হয়েছে সেটি হলো একটি, তিনটি, পাঁচটি নাকি সাতটি? সঠিক উত্তরটি হবে অপশন বি তিনটি। সৈয়দ আলাওলের পদ্মাবতী কাব্যটি মোট যতগুলি খণ্ডে বিন্যস্ত? 55টি, 56টি, 57টি নাকি 58টি? সঠিক উত্তরটি হবে অপশন বি 56টি। কোনটি সঠিক নয়? পদচারণা প্রমথ চৌধুরী, বাংলার নবজাগৃতি বিনয় ঘোষ, শ্যামদেশ জগদীশচন্দ্র বসু নাকি কিরাত জনকৃতি সুনীতি কুমার চট্টোপাধ্যায়? সঠিক নয় হচ্ছে অপশন সি শ্যামদেশ জগদীশচন্দ্র বসু। কোনটি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প নয়? গল্প পঞ্চাশত, পবিত্র সিংহের ঘোড়া, রহস্যময়ী নাকি সমুদ্রের স্বাদ?
সঠিক উত্তরটি হবে অপশন ডি সমুদ্রের স্বাদ। এটি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। বিলু চরিত্রটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কোন উপন্যাসে রয়েছে? আদর্শ হিন্দু হোটেল, পথের পাঁচালী, ইছামতি নাকি অশনি সংকেতে? সঠিক উত্তরটি হবে অপশন সি ইছামতি। মরুমায়া ও সায়ন এ দুটি কাব্যের স্রষ্টাকে? হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, নবীনচন্দ্র সেন নাকি সত্যেন্দ্রনাথ দত্ত? সঠিক উত্তরটি হবে অপশন বি যতীন্দ্রনাথ সেনগুপ্ত। কারাগার নাটকটির স্রষ্টাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, মন্মথ রায়, শচীন্দ্রনাথ সেনগুপ্ত নাকি অমৃতলাল বসু? সঠিক উত্তরটি হবে অপশন এ মন্মথ রায়। বিদ্যাসাগর নামক জীবনী নাট্যগ্রন্থের স্রষ্টাকে? বনফুল, রবীন্দ্রনাথ, মধুসূদন নাকি হেমচন্দ্র? সঠিক উত্তরটি হবে অপশন এ বনফুল। ছড়ানো এই জীবন কোন কবির আত্মজীবনীমূলক রচনা এটি? জীবনানন্দ দাশ, শক্তি চট্টোপাধ্যায়, বিষ্ণু দে নাকি সুভাষ মুখোপাধ্যায়? সঠিক উত্তরটি হবে অপশন সি বিষ্ণু দে। কোন নাটকের রচনাকাল ভুল দেওয়া আছে দেখে নাও। চন্দ্রগুপ্ত 1911, পাষাণী 1900, তারাবাই 1903 নাকি আনন্দ বিদায় 1913? সঠিক উত্তরটি হবে অপশন ডি আনন্দ বিদায় 1913। এই নাটকটির রচনাকাল ভুল দেওয়া আছে, আনন্দ বিদায় 1912, 1913 নয়। মধুসূদনের তিলোত্তমা সম্ভব কাব্যটি যে ছন্দে লেখা হয়েছিল? পয়ার ও ত্রিপদীতে, অমিত্রাক্ষরে, পয়ারে নাকি ত্রিপদীতে? সঠিক উত্তরটি হবে অপশন বি অমিত্রাক্ষরে। নিচের কোন জোড়াটি ঠিক আছে বলো? গোড়া 1908, কালিন্দী 1940, চতুষ্কোণ 1949 নাকি ইছামতি 1948? সঠিক উত্তরটি হবে অপশন বি কালিন্দী 1940। এই জোড়াটি ঠিক আছে। গ্রন্থ ও রচয়িতার ক্ষেত্রে কোন জোড়াটি ঠিক নয়? কালপ্যাঁচার নকশা কালীপ্রসন্ন সিংহ, জাতি সংস্কৃতি ও সাহিত্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়, নানা চর্চা প্রমথ চৌধুরী নাকি পরিচয় রবীন্দ্রনাথ ঠাকুর? সঠিক উত্তরটি হবে অপশন এ কালপ্যাঁচার নকশা কালীপ্রসন্ন সিংহ। এই জোড়াটি ভুল আছে। শবনম উপন্যাসটির রচয়িতা কে? মহাশ্বেতা দেবী, আশাপূর্ণা দেবী, সৈয়দ ওয়ালিউল্লাহ নাকি সৈয়দ মুস্তফা আলী? সঠিক উত্তরটি হবে অপশন ডি সৈয়দ মুস্তফা আলী। পরের প্রশ্নটি হলো, বিহারীলালের সারদামঙ্গল কাব্যটি যে পত্রিকায় প্রকাশিত হয়েছিল সেটি হলো পূর্ণিমা, অবোধ বন্ধু, আর্য দর্শন নাকি মালঞ্চ?
সঠিক উত্তরটি হবে অপশন সি, আর্য দর্শন। কোনটি সঠিক নয়? মুক্তধারা 1912, বসন্ত 1923, মুকুট 1908 নাকি বিসর্জন 1890? সঠিক উত্তরটি হবে অপশন এ, মুক্তধারা 1912, এটি ঠিক নয়। কুরুক্ষেত্রম গ্রন্থটি কার লেখা? গোপীনাথ মোহান্তি, আইয়াপ্পা পানিকর, মুন্সী প্রেমচাঁদ নাকি বিজয় তেন্ডুলকরের? সঠিক উত্তরটি হবে অপশন বি, আইয়াপ্পা পানিকরের। পিঞ্জর উপন্যাসটি কার লেখা? অমৃতা প্রীতম, বিজয় তেন্ডুলকর, প্রেমচন্দ নাকি গোপীনাথ মোহান্তির? সঠিক উত্তরটি হবে অপশন এ, অমৃতা প্রীতমের। সত্য মিথ্যা হিসেবে কোন উত্তরটি সঠিক? Goethe German, Maupassant Russian, Garcia Marquez Colombian নাকি অ্যান্টন চেকভ ফরাসি? এ সত্য সত্য মিথ্যা সত্য, মিথ্যা সত্য মিথ্যা সত্য, সত্য মিথ্যা সত্য মিথ্যা নাকি সত্য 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 সত্য? সঠিক উত্তরটি হবে অপশন সি, সত্য মিথ্যা সত্য মিথ্যা। এই প্রশ্নটি আগেও রাখা হয়েছিল, আমার মনে হয়েছে এই প্রশ্নটি ভীষণই গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক সাহিত্যের ক্ষেত্রে কোন সাহিত্যিক কোন দেশের, এটা ভালোভাবে জেনে যেও। আজকের মক টেস্টের শেষ প্রশ্নটি হলো, অর্থাৎ 90 নম্বরের প্রশ্নটি হলো, the big C আত্মজীবনীটি কার? মার্কেজ, এলিয়ট, মপাসা নাকি ল্যাংস্টন হিউজের? সঠিক উত্তরটি হবে অপশন ডি, ল্যাংস্টন হিউজের। বন্ধুরা, আজকের ফুল মক টেস্টে 90-এর মধ্যে কত মার্কস পেয়েছো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আশা করছি তোমরা 90-এর মধ্যে 90 পেয়েছো। 15 নম্বর যে প্রশ্নটি তোমাদের রাখা হয়েছিল তার উত্তর কি হবে তোমরা নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছো। হ্যাঁ, ঠিকই ধরেছো, সঠিক উত্তরটি হবে অপশন সি, চয়নিকা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।